আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ashikur Rahman অ্যান্ড welcome করতেছি আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব
মেরা মন
আমাদের একটা টিম মিলে আমরা আসলে যাচ্ছি টার্কির ইস্তাম্বুলে। এই আপডেটটা আসলে হয়তো আপনারা অনেক আগেই পেয়েছেন।
ইস্তাম্বুলে না, আমরা যাবো উগান্ডাতে।
সো আমরা আসলে কিছুক্ষণ আগে বাসা থেকে বের হয়েছি এবং এখান থেকে ট্রাম ধরে তারপর যে ফ্রাঙ্কফুর্ট যে সেন্ট্রাল যে স্টেশন আছে সেখানে যাব।
ভাই দাঁড়ান, এদিকে টার্ন নিতে আমাদের।
সেখান থেকে আমরা আসলে এয়ারপোর্টে যাব এবং সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। যে
হাসিব ভাই, শাহেদ ভাই, আমরা যাচ্ছি তুর্কিতে আজ, আপনাদের অনুভূতি কেমন?
এয়ারপোর্টে এয়ারপোর্টে ডিম খেতে হবে।
হ্যাঁ, এয়ারপোর্টে ডিম খাবেন? ডিম নি, আরে ভাত নিলেন না?
এয়ারপোর্টে না, বিমানে বিমানে।
ডিম কি শুধু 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 ডিম খাবেন?
কি ভাই ডিম নিয়ে আসছে, এটা কি?
আচ্ছা, এ হাসিব, হাসিবুল ইসলাম, আপনার অনুভূতি কেমন? আমরা যাচ্ছি টার্কিতে, কি কি করছো তুমি? হ্যাঁ ভাই, শুধু শুধু ডিম, শুধু ডিম নিলেন, ভাত নিলেন না? ভাত নিবেন না? ভাত প্লেনে বসে বসে ডিম দিয়ে ভাত খাবো। চলো চলো চলো।
ভাত হচ্ছে গরিবের খাবার,
গরিব
বুলগুর খাবার।
গরিবের না থাকবে না।
ভুলগুর, জার্মানিতে এসে ভুলগুর না, ভাত ভুলে গেছেন।
আজি
আপডেট, এই হাসিব ভাই, এই যে এই যে আপডেট, আসো আসো ভাই।
এটা জানলে টিকিটে টিকিটে ক্যান্সেল
না না, আমাদের সব কিছু আপডেট। এই যে ছেলেটা এখন বাথরুমে যাবে, যাও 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 না,
টিকিটটাই ক্যান্সেল করিয়ে এলাম।
এ হাসিব ভাই যাও না। এই যে ছেলেটা এখন ওয়াশরুমে ঢুকতেছে, সব সব কিছুর আপডেট, সব কিছু।
তোমার গুন্ডা।
রাইট now আমরা আছি ফ্রাঙ্কফুর্ট সেন্ট্রাল স্টেশন। যে ভিডিওটা আসলে আপনারা সবসময় আমার পেজে দেখতে পারেন, কারণ এই ফ্রাঙ্কফুর্ট সেন্ট্রাল স্টেশনে আসতে আমার আসলে আমার বাসা থেকে অলমোস্ট পাঁচ থেকে ছয় মিনিট লাগে হেঁটে আসতে। সো আমরা এখন এখান থেকে এসবান নেব, এসবান নিয়ে সোজা চলে যাব ফ্রাঙ্কফুর্ট যে ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট আছে সেখানে। সো এই স্টেশন আসলে অনেক স্মৃতি আছে, কারণ জার্মানির সর্বপ্রথম এই স্টেশনেই আমি আসলে আসি যখন আমি জার্মানিতে প্রথমবার আসি। এ কথাটা আমি আসলে সবসময় বলি ভিডিওতে। তো এই হচ্ছে আমাদের পুরা টিম, আর একজন আসতেছে, আসলে আসতেছে খুব দূর থেকে, অলমোস্ট দুই ঘন্টা জার্নি করে আমাদের সাথে যুক্ত হবে ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্টে।
টাকা লাগবে কিন্তু, কোনোখানে ক্লিপ দিও না। সিট সিট যদি তুমি চেক ইন দাও তাহলে যেখানে সিট নেবে এই জায়গা অনুযায়ী টাকা নিবে।
আমি তো দিলাম।
কি করতে যাচ্ছি এখন? টার্কি গিয়ে আমরা ডোনার কাবাব খাবো, আর যাওয়ার সময় এক বস্তা কলা নিয়ে যাচ্ছি, রাস্তায় এগুলা খাবো।
কারণ যে বিমানে ফ্লাইট কাটছি আমরা, ওটা আসলে কোনো কিছু নাই। হ্যাঁ, ওইখানে কোনো খাবার দাবার দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, এখানে খাবার দাবার জানি না কিরকম হবে, তো ওই জন্য বস্তা ভরে খাবার নিয়ে নিলাম সাথে। বাট এয়ারপোর্টটা অনেক বড়।
আচ্ছা হাসিব ভাই একটু কেয়ারফুলি আনতে হইব, হাসিব ভাই আবার হারাই যাইব না। ফ্রাঙ্কফুর্টের এয়ারপোর্ট আসলে অনেক বড়।
ওই যে ইনফরমেশন ডেস্কের মহিলাটাকে বলবা নাকি কিছু?
হ্যাঁ, নাইনটিন, গেট নাম্বার নাইনটিন, এটা তো টার্মিনাল টু, এটা
এটা ডিআরই ডিআরই এটা বি সি দেখতো সি।
সি ওইদিকে না? আচ্ছা ফাহিম, তুমি যে এগুলো নিয়ে আসছো, এগুলো আসলে প্লেনে কি নেওয়া যাবো নাকি?
হ্যাঁ, এগুলো এখনই খেয়ে ফেলতে হবে।
দেখাও পাবলিককে। আচ্ছা আমরা একটা জিনিস বুঝলাম না, জয়দা তো কিছু বললো না এখন পর্যন্ত।
কি
দাদা আপনি তো এখন পর্যন্ত কিছু বললেন না, অনুভূতি কেমন?
মেয়ে দেখে বাকরুদ্ধ হয়ে গিয়েছি।
ও
নতুন নতুন বিদেশ আসছো না?
আমার বড় ভাই নিয়ে, বড় ভাইকে নিয়ে আসছি। আহা আহা আহা, বউ তুমি যদি এগুলা করো।
এই এয়ারপোর্টের বিমানগুলো কি বড়?
এটা একটা ছোট বিমান দেখা এসে, দাঁড়ো আপনার পোলাটা দেখান ভাই, আপনার ছেলেটাকে দেখান একটু ক্যামেরাতে।
দাদা, ক্যামেরা আসতেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে তো, আর একটু দূর থেকে দেখান।
বন্ধ তো তোমার ক্যামেরা বন্ধ তো।
এ চাচ্চু, ক্যামেরা বন্ধ না, ক্যামেরা ভিডিও হচ্ছে। জীবনের প্রথম বিমান দেখতেছি আমরা না?
ও
চলো, আগে তো আসছিলাম লিবিয়া দিয়া।
ও
হ্যাঁ তুমি তো লিবিয়া দিয়ে আসছিলাম, মনে আছে আমার।
লিবিয়াতে গেম মেরে মেরে
আসো ফাহিম, তোমার ওই জিনিসটা মনে পড়ে তুমি যে সময় দুই হাজার কত সালে আসছিলে জার্মানিতে লিবিয়া দিয়া?
দুই হাজার ষোলো সালে মনে হয় আসছিলাম, অনেক পুরাতন হয়ে গেছি।
অনেক পুরাতন হয়ে গেছে না?
পাসপোর্ট টাসপোর্ট পেয়ে গেছি জার্মানির।
ওয়াও, এই জায়গাটা দেখি
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা
এটা আসলে ফ্রাঙ্কফুর্টের ভিউ, যে জিনিসটা সচরাচর দেখা আসলে ডিফিকাল্ট।
সেই
কত বলছে? সি নাইনটিন না?
আমরা সবাই একসাথে যাই তাহলে মনে হয়।
হুম, একসাথে যাবো আমরা।
আমার টিকিট টিকিটটা কি আমার পাঠাস না?
আমার টিকিট টিকিটটা টিকিটটা আমারও দিতে না সবাই।
টিকিটটা তো
হুম। এই সময় চলে কি কি খবর? দুটি না নিলে
কলা আছে, কলাগুলো খেয়ে ফেলি সবাই মিলে।
হ্যাঁ তোমাকে পাঠাইছি দেখো।
হুম,
মানে ঘুরতে চলে আসছো, এখনো টিকিট জানো না?
আমরা সবাইটা
না তোমার কাছে টিকিট না, এটা এখনো জানো না। শুধু বন্ধু ফোন দিয়ে বলছে যে চলে আসো না,
টিকিটটা পেয়ে হ্যাঁ চলে এসছি।
আর কিছু দরকার নাই না হাসিব ভাই?
এই জিনিসটা তো আছেই আমার কাছে। না না, এটা দিছিস না, ও এটা টিকিট নাই,
এটা স্ক্রিনশট তো, এটা স্ক্রিনশট না, এটাই টিকিট, জাস্ট এটা দেখাইলে হইব। আর পাসপোর্ট নাম্বার
কই দিছস টিকিট?
গ্রুপে দিছি।
রিডবকের শোনস্ট্রাসে।
হ্যাঁ হ্যাঁ
এটা দি টিকেটেড
হ্যাঁ নাই তো, এসে না।
হ্যাঁ হ্যাঁ গেছে তো, আমি পাঠালাম না গতকালকে রাতে।
ও বুকিং দিয়ে পাঠাইছস এটুই।
হ্যাঁ হ্যাঁ, না না টিকিট পাঠাই নাই তাহলে এখন। টিকিটটা জাস্ট ওই মহিলাকে দেখাইলে পাসপোর্টগুলো দিলে সব দিয়ে দিব, প্যারা নাই। না তুমি তুমি এখন ক্যামেরাটা তোমার কাছে রাখো।
পাসপোর্ট না আনছে নি? পাসপোর্টটার জন্য আনি।
হ্যাঁ, পাসপোর্ট না হলে জার্মানিতে ঢুকতে পারতো না। আগে যে অ্যাজাইলাম দিয়ে আসছিল এটা সম্ভব না, বুঝছো না?
যদি আমারটা বেশি হয় মামু, এই
এখানে যে অ্যাজাইলাম মারা দিছিল
আশিক পয়সা কাঁধার ব্যাগ চার কেজি হ্যান্ড লাগেজ আট কেজি না, তো আমারটা বেশি কম, এটা আমার হ্যান্ড লাগেজ, আমার কাঁধের ব্যাগ নাই।
কোনটা হতো?
এগুলো ব্যাপার না।
তুই লো
ফাইম যে কলাগুলা নিয়ে এই ভিডিও হইতাছে, তুমি এমন করতেছো কেন? সুন্দর করে স্ট্রেট করে ধরে রাখবা সবসময়, মানে এটা কাইন্ড অফ সিকিউরিটি।
না, কলার সাইজে হইতাছে, এটা ভালো হইব।
এই সবাই লাইনে দৌড়, এই লাইনে দৌড়, লাইনে দৌড়।
হ্যাঁ, টিকিট আমি আমি দেখাইবো যে আমরা সিক্স পার্সেন্ট তাইলে।
তুই তুই আগে থাক,
হুম,
আমরা সাইড পারসন।
আমরা কই আমরা ইমিগ্রেশন শেষ হইলে আমরা আমরা তো নিয়ে নিব। ধরো তো সাহেব ভাই, আমরা ইমিগ্রেশন শেষ না শেষ হইলে আমরা ধরে নেন।
কি আমার লোড়া ধরার জন্য না,
না না, একটা জিনিস চিন্তা করতেছি,
এটা আসলে উপকার হবে।
হ্যাঁ,
বিমানে গিয়ে খাবো।
না না একটা একটা জিনিস চিন্তা
এটা শুধু আমার জন্য
খেলে এনার্জি পাওয়া যাবে।
করতেছি আমি, কি জানো, যে মানে কলা টলা নিয়ে আসছি, মানে কোনো কেউ প্রথম ফ্লাইট করতেছে কলা টলা নিয়ে।
না, না এই আল্লাহ ইম্পর্টেন্ট না, তুই পাওয়া যায় না তোর
ও ডিম আছে, ডিমও আছে,
ও ডিম,
শুধু বুলবুলটা মিসিং করে
আপনি ডিম আনছেন না?
বুলগুর আছে, বুলগুর
পুষ্টিকর সব দুধ আনছে না কেউ?
এটা এটা আমি উচ্চারণ করতে পারি না, কি বলবো না?
বুলগুর আছে, হ্যাঁ বুলগুর, বুলগুর, হ্যাঁ দেখো বুলগুর।
ভুল করতে তো কথা না, উলবুট উলবুট।
যখন
হ্যাঁ আজিম, তুমি যে ইতালিতে আসছিল তারপরে এখানে পার্মানেন্ট রেসিডেন্ট পাইছো না?
হ্যাঁ, অ্যাসাইলাম দিয়ে পেয়েছি।
আমার দেখো,
তুমি তো লিবিয়া দিয়ে আসছিলে না?
আমি কিন্ডার মেরেছিলাম, না আছে দাড়ি, না আছে মাসেল।
কিন্ডার মারছো না?
মাসাল দেখে কিন্ডার দেয় না, মাসাল দেখে
আমার এটা আমার কিন্ডার কার্ড, দেখাবো না, খুবই এক্সপেন্সিভ। আপনার আপনারা যদি কিন্ডার মারতে চান, ক্লিন শেভ করবেন, দেন মাসেল কমাবেন, অ্যান্ড ভুঁড়ি কমাবেন। তো আমার ভুঁড়ি নাই, আমি ভুঁড়ি ভূমি
ফাহিম তো সাগর দিয়ে আইছিল না?
ও সাঁতার কেটে একটা ইলিশ মাছও ধরছি।
হুম, কেমন লাগছিল না বোটে ওঠার অভিজ্ঞতাটা? বোটে ওঠার অভিজ্ঞতা?
ইলিশ মাছ না, শার্কের পিছনে, শার্কের লেজও দিরা টুস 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 করে লইয়েছে।
শার্কের শার্কের পিছনে ধরছিলাম, জড়ায় ধরছিলাম। তারপর দেখি আমার
এই ভিডিও যদি মানুষের কাছে যায়, মানুষের কিন্তু যা সিরিয়াসলি আসছে এদিকে এইভাবে, তারা কিন্তু আমাদেরকে কি করবে।
এ দালাল
আমি আমিও কয়েকজন
তাহলে তুমি কি এখন লুকটুক আনতাছো আপাতত নাকি?
আমি যারা জার্মানিতে সুন্দর লাইফস্টাইল কেউ লিড করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করো। বেশি না, বিশ লাখ টাকা দিলে হইব। আমার বন্ধু ছোটা ডন, মানে বড় বাপের, মানে বড় বন্ধুর ছোট ছোট দন।
সরম সরম দিলা বাইরে।
বলে।
বলবট খাওয়ার লোকটা যাইতেছে।
বুলবুট মানে
আরে ওই যে বাসা একটা খায় না সারাদিন, আরে চালের গুঁড়ার মতো।
এটা কি দেখা হয়?
বলবট না, এটার নাম কি এটা?
বুলবুল বুলবুল বুলবুল
শায়দ শায়দ ভাই ইয়ার ইয়ার কি মারে বেটা বা ফাঁসে ব্যাপার এখনো শীত লাগতেছে
হাসিব ভাই আবার উচ্চারণটা বলেন তো। শাহেদ ভাই, হ্যাঁ শাহেদ ভাই, শাহেদ ভাই আপনি এটা বলেন তো।
এখানে চিল্লাচিল্লি করিস না।
না, নোয়াখালীদের ভিডিও জানা নিষেধ। সেম নেই।
ফাহিম পাসপোর্ট হাতে রাখ। মানে ফাহিম কি আমাদের জন্য শুধু কলাই নিয়ে আসছো, আর কিছু আনো নাই? আসলে তোমার সুন্দর লাগতেছে বুঝছো, তুমি আমাদের সাথে ঘুরে আসছে, অনেক ভালো লাগতেছে তোমার। এ সাদালে কি অবস্থা? Entschuldigung. হয়েছে বলেন।
Das ist nicht mein Name.
ভালোই শিখছে না, সিওয়ান না? দেন আমাকে একটা কলা দেন। শেষ হয়ে গেছে না?
ওই আরেকটা আছে ওনার
এক্সট্রা নিয়ে ঘুরে, মানে বুঝলাম না লোকগুলা কি যে করে।
আমার কাছে আছে।
আমাদেরকে কি পুরা চাকরি লাগতেছে না?
হ্যাঁ, তোমার তো ইউরোপিয়ান পাসপোর্ট, দেখো তো তোমার ইউরোপিয়ান পাসপোর্টটা দেখো। হুম, সুন্দর। আমাদেরটা, আমারটা বাংলাদেশের পাসপোর্ট অবশ্য।
তো এতক্ষণ তো ভুল আসছে,
এ আমার আমার তো ইয়ে
হুম,
এতক্ষণ তো ক্যামেরা ভুল আসছে।
এই এটা যে একবার স্ক্যান হইলে আর হয় না, আমি একবার করছি না, ওখানে দেখা যায় লাল, পরে আবার ঘুরে দিয়ে আসছে।
পরে
এই যে এটা এটা এলে এটা
কি আপনি কি আরে এটা কেন রাখতেছেন, কি টানছেন কেন শুধু?
এটা কই রাখবো?
এটাই এর বেগে।
মানে বুঝলাম না, রুটি টুটি সব নিয়ে আসছে।
দিও না, দিও না, দিও না,
আরে রাখ না, এটা হাতে রাখবো না,
এটা ফালাই দেবো
না না, এটা তো রুটি, এটা এগ্রেটের রুটি।
না, নেওয়ার লাগে দিত না, দিত না,
হুম,
আর দিব।
আরে ব্যাগের মধ্যে থাকবো তো, সমস্যা কি?
দিব অবশ্যই দিব, ব্যাগে থাকলে না, হাতে নিতে দিব না,
দিব, না দিলে হেসে
এটা পলিথিন টলিথিন সরাইলে।
আর নাহলে এটা হেরে দিত এক হাত,
না না না,
না না না, পলিথিন সর জি
পলিথিন রাখো, পলিথিন রাখো।
হুম,
হেরে দিত এক থাক ইমিগ্রেশন অফিসাররা।
<laughs> ডি এগ্রেটের রুটি মানে নিউট্রিশন স্কোর এ।
এ আচ্ছা, তাহলে
হ্যাঁ,
আর কিছু, আর কিছু ব্যাখ্যা আছে এটা?
হাসিব ভাই, হাসিব ভাই এখানে না তো,
এটা খাইলে এক ঘন্টা বেড়ে যায়।
হাসিব ভাই এখানে, হাসিব ভাই এফ খায়, নিউট্রিশন স্কোর
আমাদের ফ্লাইট, আমাদের গেট হলো বি ফর্টি সেভেন।
হাসিব ভাই দেখি তো, আপনি এদিকে তাকান তো, আপনার দিকে তো মনে হচ্ছে আপনি অ্যাজালাম মারছেন এই দেশে এসে।
দেখো এজাইলাম এই যে এই এই পোলাটা এজাইলাম, আমরা কি সঠিক গেটে আসছি?
আপনি যে নৌকা দিয়ে আসছেন, হুম হুম,
এখানে দুষ্টামি করলে আমরা
বি ফর্টি সেভেন আমাদের। এটা ছাড়া তো তুমি যাবে এই আমাদের কিন্তু বি ফর্টি সেভেন।
হুম।
মানে ইমিগ্রেশন ক্রস করার পরে আপনি ভিতর থেকে চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়ে যাও, বুঝছো?
তুমি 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 এটা বন্ধ করো, আমি কিছু কথা বলতে চাই।
সব লড় বড় করে দিতেছি। কি ভালো লাগাই দিছেন?
একবার আবার দেখা যায় না, মাঝে মাঝে আমাদের সাথে রাখতে হবে।
এটা আমাদের ওইটা ভিতরে যায় পলিথিন
সবাই আসলে যেভাবে বিমান দেখতেছে, মনে হইতেছে সবাই আসলে জীবনের প্রথম বিমানে উঠছে। এই যে আমাদের ফাহিম,
আসি ব্লগিং কর।
কে কে এটা?
আম্মু
আচ্ছা, মানে বাংলাদেশে ফোন দিয়ে ফোন দিয়ে দেখাইতেছে যে ওই যে দেখা যায় বিমান। তো আসলে আমরা ছোটবেলা থেকে আমরা আসলে বিমানকে আমরা আসলে যেভাবে চিনি, ছোটবেলা দেখতাম যে আকাশ দিয়ে গেলে দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে যেতাম, বের হয়ে আসলে বিমান দেখতাম। সো ওভারঅল ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন আসলে কোনো জায়গায় ফ্লাই করি তখন আসলে ব্যাপারগুলো আসলে খুব বেশি ইন্টারেস্টিং থাকে। সবাই একসাথে যাওয়াতেও আসলে অন্যরকম মজা। কারণ আমি যখন আজ থেকে সাত থেকে আট মাস আগে যখন আমি আসলে টার্কিতে গেছি, তখন আসলে
আজিম
মানে একা একা ট্রাভেল করলে যে জিনিসটা ফিল হয় যে মানে কোনো একটা ভালো কোনো ব্যাপার লাগে না, বা সবাই একসাথে ট্রাভেল করলে এটা আসলে অন্যরকম একটা মজার। সেজন্য আসলে ওই যে অসহায় ছেলেদেরকে নিয়ে আসছি, বাচ্চারা, ছোট ছোট বাচ্চা। আপনার অনুভূতি কেমন চাচ্ছেন যে একটু বলেন।
অসাধারণ অনুভূতি।
হ্যাঁ,
অসাধারণ এক অনুভূতি।
আমার নেনা করে
এই আমি আছি
বলেন আপনার অনুভূতি কেমন?
এই গাড়িটা দিয়ে আমার নেনা করে, ছোট গাড়িটা, ছোটবেলা অনেক স্বপ্ন ছিল।
তবে আপনি একটা জিনিস খেয়াল করে দেখছেন, ইমিগ্রেশনের সিস্টেমটা, মানে আপনার ব্যাগে কি আছে না আছে পুরা গোষ্ঠী বাংলাদেশে কিন্তু খুঁজে দেখে।
খুবই সিম্পল।
হ্যাঁ,
প্যান্টের ভিতরে।
বাংলাদেশে খুঁজে দেখে, কারণ স্ক্যানিং করার অত টেকনোলজি নাই, এখানে স্ক্যানিং এর টেকনোলজি আছে,
জুতা জুতা কইলে সহ নিয়ে যাও। হ্যাঁ, এটাও আমি একটা ভিডিওতে দেখছিলাম যে এমন যে বাংলাদেশে
কারণ এখানে ভালো স্ক্যানিং এর টেকনোলজি আছে, আমাদের সবকিছু স্ক্যান করা আছে।
জুতা সহ আমরা সি নাইনটিনে যেতেইব না।
তো
দাদা আপনার অনুভূতিটা একটু বলেন,
আমার অনুভূতি মারাত্মক।
ভদ্রভাবে বলেন, ভদ্রভাবে।
সবসময় সবসময় তো ভদ্র।
হ্যাঁ, তারপরে
অনুভূতি খুবই ভালো,
আমাকে নিবে না?
হ্যাঁ আসুন।
খুবই ভালো অনুভূতি।
আমরা আজকে যাচ্ছি ছয় মুরগা, জীবনের
জীবনের প্রথম বিদেশে যেতেছি না,
জীবনের প্রথম বিদেশে যাচ্ছি।
প্রথম বিদেশে যাচ্ছি লিবিয়া।
আগে আমরা লিবিয়া দিয়ে আসছিলাম।
এখন
আমি সাঁতার ভালো পারতাম, সেই জন্য সবার আগে আসতে পারছি।
মানে আকামা লাগছে, এখন আমাদের
এ ভাই তুমি এই কথা বলবো না, ঠিক আছে?
এই যে আমি চার লাখ টাকা আমি আকামা লাগাইছি, আকামা
আকামা আছে, আকামা লাগাইছি,
না না শোনো,
হচ্ছে চার মাস পর, চার মাস পর আমাকে আবার লাগাতে হবে।
আকামা আগা লাগাইতে হয়।
সবচাইতে সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে তুমি যে সাঁতার বেশি পারো এটা বললো না, মানে তোমার বড় ভাইয়ের অনেকগুলো সাঁতারের প্রতিযোগিতার রেকর্ড
হুম,
ওরে বাবা রে,
আছে,
ও আচ্ছা আচ্ছা,
দিয়ে কি এক মাথা থেকে আরেক মাথা দেখ দেখা যায় না।
মানে উইনার রেকর্ড আছে।
I'm sorry, I'm sorry.
যখন আমি হ্যাস্টারে পড়তাম তখন তোমার তখন আমি হ্যাস্টারে আমি মনে হয় দুই হাজার আঠারো সালে আমি বোট ট্রিপ থেকে দ্বিতীয় পুরস্কার পাই।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার আমি একটা গ্লাস পাইছিলাম, গড প্রমিস।
আমি একটা হাঁস পাইছিলাম, হাঁস
এই হ্যাশট্যাগে আমি গ্লাস পাইছিলাম, মালসা দিয়েছিল
আমি একটা ব্রাশ পাইছিলাম দ্বিতীয় পুরস্কার হিসেবে, দাঁত দাঁত ব্রাশ করার ব্রাশ।
ইডো ভালো সারা দেয়,
হ্যাঁ, এটা মাসুদ স্যারে দিছে।
না, যেহেতু আমিও পাইছিলাম একটা।
ভালো, thank you
তুমি স্যারের একটা thank you জানাও।
আমার গ্লাস গ্লাসটা এখনো আছে
স্যার আমার ভিডিও মাঝে মাঝে দেখে, আমি যতটুকু জানি।
স্যার।
একদিন
স্যার।
আমার আমারও অনেক মায়া করে।
মাংস।
হ্যাঁ
হ্যাঁ,
এই লাগেজ থেকে আসলে যাইব,
হ্যাঁ যাইবো, এটা টার্কিতে পাইবো আমরা যাই,
তবে আমরা ওয়েট ওভার।
এটা ওই যে লাগেজটা ওই দিক, লাগেজটা ওই দিক দিয়ে যাইতেছে, আমরা
সমস্যা নেই তো, ওইটা আবার ইম্পর্টেন্ট না।
লাগেজটা যাই ওই লাইন দিয়ে, আমরা লাইন আমরা
তবে আমি এখন পর্যন্ত এটা এটা বলতে পারতেছি না, বাট আপনি যেমন আমি এটা দেখাই যে এটা আছে না ফাহিম, এটা আছে না, এটা তো একটু স্ট্যান্ডার্ড আছে।
বিমান ছোট
আমি যে সময় পেগাসাসে দিয়া টার্কিতে গেছিলাম, হ্যাঁ হ্যাঁ শুনেন, ওইটা লিখে দেয় না, পেগাসাসে যখন টার্কিতে গেছি ওইটা হচ্ছে আমরা বাংলাদেশে বই পড়তাম না, বইয়ের কাগজটা যেমন না ঠিক সেম ছিল এটা, এর সাথে বেশি ভালো ছিল না।
কম দামে ঠিক আছে।
হ্যাঁ, আর পেগাসাস আমার কাছে লাগছে এটা কাপে, মানে এটা কোনো এয়ারলাইন্সের কোয়ালিটি না আমার কাছে এটা মনে হয়েছে, বাট এজেট সম্পর্কে ধারণা
কতটা অলস দেখ মামু, এরা দেখ কতটা অলস।
না। না তুই দেখ এখান পর্যন্ত আইসা পড়ছে, আসার পরে আবার লিফট দিয়ে কেন আসা লাগে, কিন্তু আমরা শেষ করতেছি এই জায়গায়। হ্যাঁ, এটা এটা কোনো যুক্তি হলো?
হুম, এটা আমরাও করি।
আমরা আবার উল্টা দিকে যাইতে রে।
ওকে।
কত হয়েছে এখন হিসাব বলো।
দুশো চল্লিশ।
হ্যাঁ,
আমি চালাক দিলে
লিরার হিসাবটা কই? এক ইউরো সমান কত ভাই?
আমি কি আমি
নাই তো এখানে
কই দেখছো আজিম? এক ইউরো সমান?
ইউরো সমান সাতচল্লিশ ফিফটি।
এরা আমরা কিনতে সাতচল্লিশ পঞ্চাশ, আমরা নাবি উনপঞ্চাশ উনপঞ্চাশ তেত্রিশ আলা সেলিং উনপঞ্চাশ তেত্রিশ দা বেসমো।
হ্যাঁ, আমি তো আমি তো বুঝলাম না।
না, আমরা সাতচল্লিশ পাঁচশো মানে এই অনেক কম তো তাহলে,
হ্যাঁ, সাতচল্লিশ, সাতচল্লিশ পঞ্চাশ।
অনেক কম তো তাহলে।
কম কই? এখানে দুই টাকা পার্থক্য।
ও বাইরে কত?
সেমই উনপঞ্চাশ, এখানে তো সাতচল্লিশ, মানে দেড় দেড় টাকা পার্থক্য, মানে দেড় লিরা পার্থক্য।
দেড়।
হ্যাঁ, খুব বেশি না কিন্তু।
মানে যারা বেশি টাকা ভাঙায় এরার লাগে মনে করো এটা অনেক বড় পার্থক্য, কম টাকার লেগে সমস্যা নাই।
তো হুম হুম না, আমরা তো দুশো চল্লিশ হইলে চলতেছে, আর অন্য পেমেন্টগুলো আমরা কার্ডে দিয়ে দিতে পারবো, হাতে টাকা রাখলাম, এটা একটা।
এই যে নোয়াখালীতে প্রমাণ দিল, দেখছস দেখছস দেখছস,
হ্যাঁ, made in Noakhali.
ফিতা।
made in Noakhali, United State
কিতা কররা
আমার কথাবার্তা থেকে নোয়াখালী মনে হয় ফিতা
of Noakhali. আপনার তো নোয়াখালী থেকে ইয়া মনে হয়।
এ ভাই শুনেন, আমাদের কথাবার্তা শুনে বুঝতে পারবো যে হ্যাঁ ওখান থেকে আসছে, ঠিক আছে।
ফিতা তোমরা সিলুড়ি,
কিতা করাই বাবা আলানি
তোমরা কর বলো খ, খর বলো ক, যদি বলো খাবেন তোমরা বলো কাবেন,
আর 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 আপনারা কি বলেন? আপনারা তো আপনিও বলেন না, আপনি বলেন আন্নে বালানি আন্নে কিও
তারপরে এরপরে না বাবা নিয়ে এটা তো আমরা কই না, এটা তো আমরা কই না।
কোন না আপনারা?
তারপরে আবার খর বলো ক, যেমন কাইবেন, আবার কথার বলো খতা, এটা
তাহলে
কথা কথাটা বলে মাত,
তাহলে আপনি আমাকে শিখান, কখন শিখান,
মাত কই আমরা।
এ হাতাহাতি করবো না, হাতাহাতি করবো না। মুরব্বী মানুষ আসছে আমাদের সাথে, বয়স্ক একটা ব্যক্তি।
stood me alive, I am so sorry. আপনি আমাকে কখন শিখান এখন? আপনি কখন শিখান?
খ ক,
খ ক।
ঠিক তো? তোমরা কর বলো।
ওরে রিচ হয়ে গেছে না একদম পুরা। গণসে কতগুলো হয়েছে? আমরা আমরা কর্নারে আসো, এখানে আসো কর্নারে,
এখন একটু স্যাপ লাগাইয়া টাকা গোনা
একদম বাংলাদেশি স্টাইলে গণো। হ্যাঁ, সব
না, অনেক বেশি অনেক বেশি।
ওরে এত টাকা কেন ভাই?
দুইশো দেখা যায়।
মানে কি এটা কি বান্ডিল লইছে?
আচ্ছা এটা তো ডলার খেতে তো ইউরো তো।
কত হয়েছে টোটাল? এই এটা গোনা লাগে, রিসিটের মধ্যে আছে না।
তবে লিরার যে নোটগুলো আছে না, ওই নোটগুলো কিন্তু আমাদের বাংলাদেশের নোটের মতো।
শক্ত।
হুম, আর অন্য জায়গায় মানে সুইজারল্যান্ডের টাকা একদম প্লাস্টিক, ইউকের টাকা প্লাস্টিক।
হুম, সাতান্নটা দুইশো টাকা, তাহলে কত হয়েছে?
মামা দেখি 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 টাকা কেমন।
এগারো হাজার চারশো টাকা।
আরে জয় দাও একদম।
একটা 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 পিস, এক পিস, এক পিস,
এগারো হাজার এগারো হাজার চারশো।
জীবনের প্রথম বিদেশি, জীবনের প্রথম দেশের বাড়ি আসছে,
টাকা নিয়ে কোনো ছাড় হবে না।
রিসিপ্টটা রেখে দে। এগারো হাজার
জীবনের প্রথম বিদেশি কারেন্সি দেখতেছে।
এটা আমার নানা
এগারো হাজার চারশো।
এক পিস দাও আমাকে।
তোমার না না না
আমার আমার পোলা দিলে
আল্লাহ আল্লাহ গভর্নমেন্টে দেখলে একবার দিব ভাইয়া।
এখানে তো ইয়ার ছবি না থাকতো, ওই যে এদিকে
এর ছবি দেখতো।
না, নোটগুলো আসলে সুন্দর আছে। হ্যাঁ, বাংলাদেশের নোটের মতো না,
মামা এটা সিমের প্ল্যানটা নিয়ে নেই। সিমের প্ল্যান নিলে মনে কর
এটা স্লো কেন রে? এটাতে জুম লেন্স স্লো না।
সমস্যা নাই, পরে এটা ঠিক হইব।
এটা শুধু ব্রাউজিং। হুম, দেখবি কোন দিকে বড় দেখবি।
চলো আমরা সামনে আগাই, এদিকে যাই।
সামনে না
বুধ আমার ড্রোন ড্রোন তো পাওয়া যায়, অন্য কিছু পাওয়া
হাসিব ভাই কি কি বলবো না কি বলে, এটা ছাড়া কি আর কিছু বুঝতেছেন না?
বল। ডেজার্ট ব্যবস্থা
হুম,
এখান থেকে সিম কার্ড নেবো।
জিজ্ঞেস করেন কত টাকা সিম কার্ড।
Yes, sir. You can choose for drink, for food. I give you information.
হুম,
দে
আমরা আমরা না দাঁড়াই না গেলে আয় তাহলে
হ্যাঁ চলেন সামনে যান, দাঁড়াই তাহলে একসাথে যাই। আজে একজন এদিকে গেলে আরেকজন ওইদিকে গেলে কি হইব? জয় এরা এদিকে যায়, আবার হোটেলে চেক ইন দিতে হয়।
যেমন হোলসেল মার্কেট।
হুম।